Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you.
Thank you. Welcome.
আম্মু। এটা হচ্ছে 12টা বাজার সেলিব্রেশন আমাদের, ইয়াপ্পি।
লেখাজোখা ছাড়া।
লেখাজোখা ছাড়া কেক। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
ইউসরা, তুমি গিফট হাতে তুলে দিয়েছো মাইয়াকে? বক্সটা দেখাও, কি বক্সকে কি বানিয়েছো একটু দেখাও, দিয়ে ঘুরিয়ে দাও।
ওকে।
ঘুরাও।
Happy birthday to you Wasna. Heart, অনেকগুলো হার্ট আছে এখানে।
সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর,
খুবই নাইস। এখন আমরা কাটবো কেকটা।
এখন কেক কাটো দুজনে মিলে।
ধরো মামা, ধরো, তোমরাও আসো।
আচ্ছা আমরা থাকি এদিকে। এখন হচ্ছে তোমাদের ছবি।
1 2 3।
3। Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Birthday.
তালি দাও। এবার খাইয়ে দাও, মাইয়াকে খাইয়ে দাও।
আমি এত বড় পিস খাবো।
পারবে বেবি? এই তো একটু করে খেলেই হবে। এই তো সুন্দর। এবার বেবিকে খাইয়ে দাও।
পুরাটা ডিগ ডিগ করে খাও। ওটা ক্রিম আছে।
আচ্ছা হ্যাপি তুমি? বক্সে দেখো কি কি আছে তোমার জন্য সারপ্রাইজ। এটা পুরোটা সারপ্রাইজ মাম্মা বাবা বেবি পক্ষ থেকে তোমার জন্য।
Happy birthday.
হ্যাঁ কি আছে? সারপ্রাইজ?
এটা কি?
এটা কি?
এটা কি? কি কি পেয়েছো?
ও, আরেকটা জিনিস আছে।
সব তোমার পছন্দের জিনিসগুলো তোমার জন্য।
হ্যাপি?
হ্যাঁ। যেগুলো পাচ্ছি না সেগুলো আমি এগুলো আরো চাইছিলাম।
তুমি এগুলো চাইছিলে?
ব্রাশও আছে এখানে।
তোমার জন্য প্রিন্সেস।
এই তো।
সব তোমার এখানে যা যা পেয়েছো।
আর এগুলা
তুমি যেহেতু ড্রয়িং ক্রাফট পছন্দ করো, তোমার জন্য সব এগুলো।
এটা খুলে দেখা যায়।
আচ্ছা খুলে দেখো।
আমারও আছে।
তোমারও আছে? সেম জিনিস কিন্তু আমরা বেবিকেও দিয়েছি।
আমা, এটা খোলা যাচ্ছে।
মাম্মা হ্যাঁ খোলা যাবে, খোলা। হ্যাঁ
আমারও আছে।
ওয়াও, কত সুন্দর
হার্ট।
এটাই আমি খুলতে পারছি না তাহলে। এই যে, কিন্তু এটা কেমনে খুলে?
হ্যাঁ টান দাও তোমার মানি ব্যাগ।
ওয়াও, এখানে আবার খুলতেও পারে।
আচ্ছা
এখানেও আছে। ওয়াও, আমি বন্ধুদেরকে দেখাবো। ওয়াও, এখানে কি আছে? এখানে টাকাও রাখা যায়।
নাও, এই গিফটগুলো কে পাঠিয়েছে?
জানা জানি।
শাহানা জাহাঙ্গীর পাঠিয়েছে দুজনের জন্য। সুমন আন্টিও গিফট পাঠিয়েছে।
হ্যাঁ, thank you
সবাইকে thank you বলো।
সবাইকে, thank you.
ইয়ে, তুমি হ্যাপি?
হ্যাঁ।
এটাই চাচ্ছিলেন অনেকদিন ধরে?
হুম, তুমি কেমনে বুঝে গেলা?
<laughs> কারণ আমরা তো বাবা মা, সেজন্য। বুঝেছ?
এটা এটা আর ক্যানভাস চাচ্ছিলাম।
ক্যানভাস তো অনেকদিন ধরে চাচ্ছিলে। ওকে, আবার আমরা হ্যাপি বার্থডে করি। হ্যাপি বার্থডে ওয়াসনা বেবি, মায়াকে হ্যাপি বার্থডে করো।
Thank you.
ঠিক আছে, ওকে, টাটা। এখন এগুলো নিয়ে খেলো।
হ্যাপি তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি এটা আনবক্সিং করব।
হুম হুম।
আচ্ছা কইরো।
তো করিও, তুমি কিন্তু অ্যাডভান্স গিফট পেলে, হ্যাঁ?
হ্যাঁ, একটা হার্ট
গিফটগুলো আগে আগেই পেয়ে গেলে।
ক্যানভাস, তার সাথে এটাও আছে আবার।
হুম। তোমার আসল বার্থডে কেক কিন্তু পরে কাটা হবে, হ্যাঁ? ওটা আরেকটা সারপ্রাইজ তোমার জন্য।
হ্যাঁ,
এটা একটা সারপ্রাইজ।
ওকে, ঠিক আছে তাহলে
এটা আমি কালকে বন্ধুদেরকে দেখাবো।
ওকে
তোমরা দেখো এখন এগুলা, প্রত্যেকটা জিনিস দেখো কেমন লাগে, ভালো লাগে কিনা।
ওকে।
আম্মু, happy birthday.
Thank you. এটা।